আপনি সবাইকে বলেন, তাআলা, আসো তোমরা, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব তোমাদের উপর কি কি হারাম করেছেন আমি তোমাদেরকে পড়ে শোনাই, আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করে শোনাই, তোমরা আসো। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সবচেয়ে বড় নিষেধ, আল্লাহ যা হারাম করেছেন সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে কঠিন হারাম অপরাধ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে কি করা? শিরিক করা। লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে কোনো কিছুকে তোমরা শরীক করবে না। তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো কিছুকে, কোনো কাউকে শরীক করবে না। মাবুদ একমাত্র আল্লাহ। অন্য কাউকে যদি, অন্য কাউকে বা অন্য কোনো কিছুকে যদি মাবুদ মানা হয় তাহলে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে শরীক করা হলো, এটা শিরক। ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। শিরিক কাকে বলে এটা তো বুঝতে হবে না। শিরিক হলো যা কিছু আল্লাহর বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অন্যের জন্য সাব্যস্ত করা, এটা শিরিক। এটা একমাত্র আল্লাহর হক, এটা অন্যের জন্য প্রয়োগ করা, এটা কি শিরিক। ইবাদত একমাত্র কার জন্য? আল্লাহ। তো অন্য কারো ইবাদত করলে শিরিক। এটা হলো শিরকে আকবার, শিরকে জলি, সবচেয়ে বড় শিরক, স্পষ্ট শিরক। এই শিরিকের ঠিকানা জাহান্নাম। শিরিক এবং শিরিককারীর ঠিকানা কোথায়? জাহান্নাম। লা তুশরিকু বিহি শাইআ। এজন্য আমরা সূরা ফাতিহাতে কি বলি? ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করি। এরকম ভাবে প্রার্থনা, দোয়া, এটা একমাত্র কার দরবারে? আল্লাহর দরবারে।
আমরা কাউকে, কোনো আল্লাহর কোনো নেক বান্দাকে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করার জন্য বলতে পারি, একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। আপনি যখন হাত উঠান আল্লাহর দরবারে, আমার জন্য কিছু বলবেন। আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো মাখলুককে, কোনো আল্লাহর বান্দাকে বলা যায়, কিন্তু দোয়া চাইতে হবে একমাত্র আল্লাহর কার কাছে? আল্লাহর কাছে। প্রার্থনার হাত একমাত্র আল্লাহর দরবারে উঠবে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা যাবে না। উপায় উপকরণের ঊর্ধ্বের যত বিষয় আছে, সব বিষয় একমাত্র কে সমাধান করতে পারে? আল্লাহ। উপকরণ এটাও সৃষ্টি করেছেন আল্লাহ। উপকরণও তখনই কাজ করবে যখন আল্লাহর হুকুম হবে। আল্লাহর হুকুম না হলে কাজ করবে না। তো প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে। ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরকম ভাবে শরীয়ত দান করা, বিধান দান করা কার হক? আল্লাহর হক। হালাল হারাম, এটা হালাল এটা হারাম, এই কথা বলার অধিকার কার? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আল্লাহ যেভাবে ওহী পাঠিয়েছেন ওইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালকে হালাল ঘোষণা করেছেন, হারামকে হারাম ঘোষণা করেছেন। ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। যা কিছু ভালো, যা কিছু পাক পবিত্র, ওটাকে হালাল ঘোষণা করেছেন, এবং যা কিছু নিকৃষ্ট, যত অপরাধ খারাপ, ওগুলোকে হারাম ঘোষণা করেছেন। কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার হুকুমে? আল্লাহর হুকুমে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আল্লাহর পাঠানো ওহী অনুযায়ী। এখন যদি হালাল হারামের ক্ষেত্রে অন্য কাউকে শরীক করা হয়, অমুক ইজম, অমুক সংস্থা, অমুক ব্যক্তি যেটা হালাল বলবে সেটা হালাল, যেটা হারাম বলবে সেটা হারাম, তাহলে এটা শিরিক হবে কিনা? শিরিক হবে। হালাল হারাম কার হাতে? আল্লাহ।
ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুম হাযা হালালুন ওয়া হাযা হারাম। এটা হালাল, এটা হারাম, তোমরা বানিয়ে বলবে, তোমরা বানিয়ে বলবে, নিজের ইচ্ছা মতে নিজের খেয়াল খুশি মোতাবেক বলবে এটা হালাল এটা হারাম, না, এই অধিকার তোমাদের নাই। কোনটা হালাল কোনটা হারাম এটা নির্ধারণ করবেন কে? আল্লাহ। শরীয়ত দাতা কে? আল্লাহ। সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা। আল্লাহ শরীয়ত দিয়েছেন। এই শরীয়তের উপরে মজবুত থাকার জন্য, এই শরীয়তের অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা প্রথম আল্লাহ নবীকে বলেছেন, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ বলেছেন আপনি এই শরীয়ত মেনে চলুন, এই শরীয়ত ছেড়ে অন্যদের খেয়াল খুশি অনুসারে চলবেন না। নবীজির জামানাও এরকম অনেক ইজম ছিল, অনেক বাদ মতবাদ ছিল। আল্লাহ নবীকে আল্লাহ বলে দিয়েছেন, আমি যে শরীয়ত আপনাকে দিয়েছি, যে শরীয়তের উপর আপনাকে রেখেছি, যে শরীয়ত আপনাকে ওহির মাধ্যমে কোরআন সুন্নাহর মাধ্যমে জানিয়েছি, এই শরীয়তের আপনি অনুসরণ করেন। এটা বাদ দিয়ে অন্যদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। এখন যদি কেউ আল্লাহর দেওয়া শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে, অন্য কোনো ইজমকে শরীয়ত হিসাবে গ্রহণ করে, তো এটা শিরিক হবে কিনা? শিরিক। কারণ এর অর্থ হলো সে আল্লাহ ছাড়া অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে। রব অর্থ কি? সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং বিধানদাতা। সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, যিনি একমাত্র যিনি ইবাদতের যোগ্য, মাবুদ, একমাত্র মাবুদ। যেহেতু তিনি একমাত্র খালেক, হায়াত মউত তার হাতে, নফা নোকসান তার হাতে, সৃষ্টিও করেছেন তিনি, পরিচালনাও করেন তিনি। লাহুল খালকু ওয়া লাহুল আমর, লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি তার এবং নির্দেশ তার। কাজে ইবাদত তার হবে, শরীয়ত তার।
লা তুশরিকু বিহি, আল্লাহ তুশরিকু বিহি শাইআ। আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো না, আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো। আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো তাও শিরিক, আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো তাও কি হবে? শিরিক। তাইলে আল্লাহ তাআলা আমাদের উপর কোরআন সুন্নাহ অনুসারে জীবন গড়ার নির্দেশ দিয়েছেন, নাকি শুধু এতটুকু যে আমরা কোনো কোরআন সুন্নাহর বিপরীতে কোনো আইন মানি না, শুধু এতটুকু বললে হবে না? কোরআন সুন্নাহ যে আইন দিয়েছে সেটা মানতে হবে। হ্যাঁ, মানতে হবে না?